নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ক্যাপসিকাম দিয়ে নাস্তা সারব, সকালের নাস্তা। ক্যাপসিকাম দিয়ে কি করে পুরো পরিবারের নাস্তা আমি তৈরি করি আপনারা দেখুন। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ক্যাপসিকামটা আমি কেটে নিয়ে তারপর আমি সুন্দরভাবে তৈরি করব। ক্যাপসিকামটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর ক্যাপসিকামে কয়েকটা টুকরো ছিল সেগুলোকেও কুচি করে নিয়ে নিয়েছি, আর তিনটা লঙ্কাকে কুচি করে নিচ্ছি। এখানে সেদ্ধ করা আলুকে আমি চটকে নিয়েছি, দুটা বড় সাইজের আলু নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তার সাথে দিয়ে দেবো নুন, ভাজা জিরার গুঁড়ো, আর যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দেবো একটু টক স্বাদের জন্য চাট মশলা কিংবা আমচুর পাউডার। আমি এখানে আমচুর পাউডার ব্যবহার করছি। এরপর সব উপকরণগুলো খুব ভালো করে মেখে নেব। এরপর মেখে রাখা আলুটাকে এরকম লম্বা লম্বা করে তারপর ক্যাপসিকামের পেটের ভেতর দিয়ে ঠিক এইভাবে ভরে নেব। এখানে একটা কথা বলে রাখি যে ক্যাপসিকামগুলো কিন্তু কাটার পরে আর ধোয়া চলবে না, ধুলে কিন্তু আলুটা এভাবে আর লাগানো যাবে না। তাই আগে ধুয়ে নেবেন, তারপর কাটবেন। এভাবে আমি সবগুলোই ঝটপট বানিয়ে নিই। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা ভিডিওটি দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, একটা সুন্দর মতামত কিন্তু কমেন্ট বক্সে রেখে যাবেন। সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। এরপর চলুন একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে গণেশের বেসন নিয়ে নিচ্ছি। গণেশের বেসনটা স্বাদে গন্ধে খুবই সুন্দর, আর এটা পরিমাণেও বাড়েও, তাই আমি সব সময় গণেশের বেসন ব্যবহার করি। এখানে আমি এক বাটি গণেশের বেসন নিয়ে নিলাম। তারপর নুন দিয়ে দিচ্ছি। তারপর একটু মুচমুচে হওয়ার জন্য দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, আর দিচ্ছি আমচুর পাউডার, আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে ক্যাপসিকামগুলো ঝাল লাগে। এখানে কুক মিট লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি। তারপর একটু উপর থেকে কালো জিরো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এরপর ব্যাটারটাকে আমি গুলে নেব। তারপর একে একে ক্যাপসিকামের পকোড়াগুলো ভেজে নেব।
এরপর একটাকে কেটে আমি দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন।